ଟାଟା ଭାଇ, ଟାଟା।
দেখাও ଟିକେ, ଠିଆ ହୁଅ। ହଁ, চলো।
সকাল সকাল চান টান করে চলে এসেছি ছাদে কাপড় শুকাতে। আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমার শাশুড়ি মা বেরিয়ে যাচ্ছে পুরোনো বাড়িতে, ওখানে অনুষ্ঠান আছে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার শাশুড়ি মাকে কেমন লাগছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সব
চান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি ছাদের উপর, আর কাপড়ও শুকিয়ে দিয়েছি। এখন গাছে কয়টা গাঁদা ফুল হয়েছে, তো ঠাকুরের কাছে পুজো দিব, সেই জন্য দু তিনটা গাঁদা ফুল হয়েছে, ওইগুলো তুলে নিই, তারপরে নিচে গিয়ে পুজো করব। তো চলো তোমরা দেখতে থাকো। তো কয়টার জন্য আর ঝুড়ি আনিনি, ফুল ঝুড়ি হাতেই তুলে নিয়ে যাচ্ছি। তো চলো নিচে গিয়ে পুজো করব, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
এখন চলে এসেছি নিচে, তুলসী মন্দিরে আগে ফুল জল দিয়ে দিব, তারপরে যাব ঘরের ভিতর ঠাকুরের কাছে ফুল দিতে। তোমরা দেখতে থাকো। আর তোমাদের সঙ্গে আজকে কয়েকটা কথা শেয়ার করব। মনটা তো একদমই ভালো নেই, খুবই খারাপ। অন্নপ্রাশনে তো একটাও ক্লিপ নিতে পারিনি, তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি। তো চলো।
নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো ও সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আর সকাল থেকেই তো ভিডিওটা শুরুই করে দিয়েছি, তোমাদের সামনে কথা বলতে আসতে পারিনি। তো এখন চান টান করে ফুল টুল তুলে পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। আর আমার শাশুড়ি মা শ্বশুরমশাই সকাল সকাল বেরিয়ে গেছে পুরোনো বাড়ির উদ্দেশ্যে, ওখানে একটা অনুষ্ঠান আছে, ওই জন্য ওনারা গেছেন। তো চলো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সকলের খুব ভালো লাগবে। আর প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, আর আমাকে সাপোর্ট করো আর আমার পাশে থাকো। তো তো চলো আজকে কী কী করি না করি তোমাদের সঙ্গে সব শেয়ার করব। চলো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো। সকাল থেকেই তোমাদের সঙ্গে আর কথা বলতে পারিনি। তো ভাত টাত রান্না করেছিলাম না আজকে, শুধু ভাতটা রান্না করেছিলাম, তরকারি বাবার বাড়ি থেকে মা দিয়ে গিয়েছিল। তো তারপরে তোমাদের সঙ্গে আর কথা বলতে পারিনি। বাবু ঘুমিয়ে গেছে, বাবুকে ওর পাপার কাছে রেখে দিয়ে এসেছি, তো খেলা করছে। আর এলাম তোমাদের সঙ্গে কয়েকটা কথা শেয়ার করার জন্য। কিছুদিন আগে, 2-4 দিন আগে তোমরা নিশ্চয়ই শর্টস ভিডিও দেখতে পেয়েছো যে আমার আদি সোনার অন্নপ্রাশন ছিল, কিছুদিন আগেই গেছে। তো খুবই মন খারাপ, কারণ একটাও ভিডিও ক্লিপ নিতে পারিনি, একটাও ভিডিও করতে পারিনি। এত কান্নাকাটি করছিল ওই দিন, প্রচুর কান্নাকাটি করছিল, একটাও ছবিও সেরকম ভালোভাবে তুলতে পারিনি। কারণ একটা কথা শোনো, ও তো আমাদের বাড়িতে ফ্যামিলি মেম্বার হচ্ছে আমরা চারজন, আর ওকে নিয়ে পাঁচজন। তো আমার শ্বশুরমশাই আর আদির বাবা ওরা বাড়িতে থাকে না, বেশিরভাগ সময় কাজে থাকে। তো সন্ধেবেলা আসে কাজ শেষ করে। আর ওর কাছে বেশিরভাগ সময় আমি থাকি, না হলে ওর ঠাম্মা থাকে। সেই জন্য ও তো একটু ফাঁকা ফাঁকায় মানে থেকে থেকে অভ্যাস হয়ে গেছে, এত ভিড় ভাট্টা ও পছন্দ করে না। আর সেদিন এত ভিড় হয়েছিল, মানে আত্মীয় স্বজন এসেছিলো, ওকে নিচ্ছে এ করছে, সেই জন্য ও বিরক্তি হচ্ছিলো এমন, এত কান্নাকাটি করছিল যে ওকে থামানোই যাচ্ছিল না। সেই জন্য একটাও না ছবি নিতে পেরেছি, না একটা ভিডিও ক্লিপ নিতে পেরেছি। তো তবুও একটা দুটো শর্টস ভিডিও ছিল, কে তুলেছিল জানি না, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো ওই জন্য খুবই মনটা খারাপ। তো সেই জন্য ভাবছি আর কিছুদিন যাক, ভালো করে ফটোশ্যুট করব ওকে নিয়ে, সেটা ভাবছি। তো তোমরা অবশ্যই শর্টস ভিডিও দেখে নিবে, 2-3টা শর্টস ছেড়েছি, তোমরা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর আমি বুঝতে পারছি তোমাদের আমার কথাটা একটু কাটা কাটা আসছে, কেননা আমি বুঝতেই পারছি না যে তোমাদেরকে কী বলে বোঝাবো, বা ক্যামেরার সামনে তো আমি অতটাও নিজেকে ইয়ে করতে পারছি না, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো আশা করছি তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে। আর এখন থেকে চেষ্টা করব পরপর তোমাদেরকে ভিডিও দেওয়ার। তো চলো, আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো পরের ভিডিওটা দেখার জন্য অবশ্যই চেষ্টা করব ভালো একটা ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো তোমরা আমার একটু পাশে থেকো, সাপোর্ট করো আমাকে একটু, সে সাপোর্ট করলে আমি এগিয়ে যেতে পারবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। টাটা।